একটা সময় ছিল যেসব খাবার আমার দেখতে একদমই ভালো লাগে না, সেগুলো আমি খেতেও পছন্দ করতাম না, অনেক বেশি নাক সিটকাতাম। কিন্তু সময়ের ব্যবধানে এখন যখন নিজে সংসার করছি, পরিবারের সবার পছন্দ অপছন্দের কথা মাথায় রেখে অনেক কিছু ভালো না লাগলেও সেগুলো এখন আমাকে রান্না করে খাওয়াতে হচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো একটা সময় ছিল এই গরুর পায়া আমার আম্মু অনেক সুন্দর করে রান্না করতো, কিন্তু আমার আব্বু অনেক বেশি পছন্দ করতো রুটি দিয়ে। তো আমি এটা আসলে কখনোই খেতাম না, হয়তো একটু ঝোল টোল খেতাম, কিন্তু আম্মু অনেক বলার পরও খেতাম না, আমার ভালোই লাগতো না। কিন্তু এখন আমার হাজব্যান্ড খাবে বা বাচ্চারা খাবে, সেই জন্য আমার কিন্তু এটা রান্না করতেই হচ্ছে, ইচ্ছা না করলেও। তো আমি হচ্ছে এটা প্রথমবারের মতো রান্না করছি। আমার বড় ননদ হচ্ছে এটা বাড়ি থেকে পাঠিয়েছিল। তো এটা মোটামুটি পরিষ্কার করাই ছিল, তারপর আমি হচ্ছে বাকিটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর কিছুটা গরম পানি দিয়ে এটা হচ্ছে 2-3 বার ধুয়ে নিয়েছি। তো দেখা যায় এটা একটা আলাদা একটা গন্ধ থাকে, সেই গন্ধটা কিন্তু গরম পানি দিয়ে ধুলে চলে যায়। তো আমি হচ্ছে এটা যেহেতু প্রথমবার রান্না করছি, আমি অনেক আপুরা হচ্ছে এটা দেখেছি আমি অনেক সুন্দর করে রান্না করে। তো আমি আসলে যেহেতু প্রথমবার রান্না করছি, যদি কোনো ভুল ত্রুটি হয় তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি যে খুব বেশি ভালো রান্না করতে পারি তাও বলবো না, আমি যেটুকু পারি সেটুকুই হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমি এখানে কাউকে কোনো রেসিপিও শেখাতে আসিনি, জাস্ট আমি যেটা রান্না করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এটা হচ্ছে গরুর মাংস রান্না করতে যা যা লাগে ওগুলো হচ্ছে আমি পরিমাণ মতো দিয়ে তারপরে হচ্ছে বসিয়ে দিলাম, যেহেতু পরিমাণে খুবই কম। তো আমার হাজব্যান্ড প্রথম বলেছিল যে ডাল দিয়ে রান্না করো, তো আমি আসলে ডাল দিয়ে রান্না করতে চাচ্ছিলাম না। তো পরে দেখলাম যে না, পরিমাণে যেহেতু কম, তো বাচ্চারাও খাবে, এই জন্য হচ্ছে পরবর্তীতে একটু ডাল অ্যাড করলাম। তো আমার বাসায় আসলে মুগ ডাল ছিল, মুগ ডালটা কাঁচা, আমার হচ্ছে ওটা মানে ভাজতে হবে, তারপরে ওটা ভাঙতে হবে। তো এই জন্য খেসারি ডাল দিয়ে রান্না করলাম। খেসারি ডাল দিয়ে এর আগে কখনোই কোনো মাংস রান্না করিনি, প্রথম ভাবলাম যে কেমন না কেমন হয় খেতে। তো এই জন্য পরে দেখতেই পেরেছেন আমি কিন্তু একদমই মানে পরিমাণে খুবই কম একটু ডাল দিয়েছি। তো যাই হোক, আমার কিন্তু এটা ডালটা দিয়েও কিছুটা সময় ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে এভাবে রান্না কিন্তু আমার হয়ে গেল। তো পরবর্তীতে হচ্ছে আমি এখানে একটু ভাজা জিরার গুঁড়ো অ্যাড করেছিলাম, ওটা আমার স্কিপ হয়ে গেছে, দেখানো হয়নি, মানে ক্যামেরা অন করতে আমি ভুলে গিয়েছিলাম। তো এখন হচ্ছে এটা আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো দেখেন অনেক সুন্দর কিন্তু একটা কালার এসেছিল, জানি না মোবাইলে কতটা বোঝা যাচ্ছে। তো অনেক বেশি লোভনীয় হয়েছিল খেতে। আর আমার হাজব্যান্ড হচ্ছে এসব জিনিস মানে রুটি দিয়ে খেতে খুবই পছন্দ করে, এই জন্যই হচ্ছে ডালটা দেওয়া, তা না হলে কিন্তু মানে ঝোলটা ওভাবে খেতে, এটাই যেহেতু কোনো মাংস টাংস থাকে না, এই জন্যই হচ্ছে ডালটা দেওয়া। তো অনেক বেশি ভালোই হয়েছিল খেতে। তো আমার মতো আমার মেয়েও কিন্তু আমি যখন এটা রান্না করছিলাম নাক সিটকাচ্ছিল, বলছিল এটা কি রান্না করছো, এটা আমি খাবোই না, আর কি রান্না করতেছো আজকে আমি সেটা দিয়ে ভাত খাবো। তো যাই হোক, মেয়েকে পরে বুঝিয়ে বললাম, তো খেয়ে সবাই মাশাআল্লাহ ভালোই বলেছিল। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো আজকে আল্লাহ হাফেজ।